সবাইকে স্বাগতম। প্রায় সাত দিন, ছয় সাত দিন পরে ইউটিউবের ভিডিওতে এলাম। তো আসার শুরুটা যে এতটা খারাপভাবে হবে এটা হয়তো ভাবিনি। একেবারে ভোরবেলা ছয়টা সাড়ে ছটার দিকেই জানতে পারছিলাম যে শাফিন আহমেদ গুরুতর অসুস্থ, হার্ট অ্যাটাক, এরকম জানতে পারছিলাম। এর ঠিক বিশ মিনিটের মধ্যেই জানতে পারলাম যে মাইলস ব্যান্ডের এই প্রখ্যাত গায়ক সঙ্গীত তারকা উনি আর নেই। তো অলরেডি নিউজ হয়েছে একটি পোর্টালে, আমি যদি একটু পড়ে শোনাই, সেটা হচ্ছে যে ব্যান্ড তারকা সঙ্গীতশিল্পী শাফিন আহমেদ আর নেই। আমেরিকার ভার্জিনিয়া সেন্ট্রা হাসপাতালে bangladesh সময় আজ সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে মারা গেছেন। মৃত্যুর বিষয়টি ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে নিশ্চিত করেছেন তার ভাই হামিন আহমেদ। শাফিনের ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। তো সকালেই বেশ কয়েকজনের সঙ্গে আমার কথা বলার চেষ্টা, সেখান থেকে হামিন আহমেদের সঙ্গে কথা হয়। উনি যেটা জানান যে বেশ কয়েকদিন ধরেই চাপের মধ্যে ছিলেন শাফিন আহমেদ। কী ধরনের চাপ সেটা উনি বলে নাই। সম্ভবত যেহেতু বাইরে আছেন শাফিন আহমেদ, কনসার্ট বা এই ধরনের স্টেজে যে চাপ, এইটা সম্ভবত ছিল। আর ভার্জিনিয়াতে বিশ জুলাই, যেখানে সামিনা চৌধুরী সহ অনেক শিল্পীরাই একটা কনসার্টে গাওয়ার কথা ছিল, ওই কনসার্টের দিনই মূলত অসুস্থ হয়ে পড়েন শাফিন আহমেদ। এরপর মানে এটা হামিন আহমেদের ভাষ্যটা আমি বলছি, এরপরে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয় এবং জানা যায় ম্যাসিভ হার্ট অ্যাটাক। এবং এরপর পরই আসলে এত দ্রুত সব কিছু ঘটতে থাকে যে তাকে আর ওইভাবে ফেরানো হয়নি, সর্বশেষ তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। তো আসলে কি কারণে এই হার্ট অ্যাটাকটা হলো বা কেন কি অবস্থা মারা গেলেন শাফিন আহমেদ, আমি যেরকম দিনাত জাহান মুন্নি গায়িকা মুন্নি আপার সঙ্গে কথা বলেছি, তারপরে আলিফ আলাউদ্দিন উনার সঙ্গে ফেসবুকে নক দিয়েছি। মুন্নি আপা ব্যাক ফোন ব্যাক করে যেটা জানালেন সেটা হচ্ছে যে শাফিন ভাইয়ের কিডনি ফেলিওর হয়েছিল শেষ মুহূর্তে, হার্ট অ্যাটাক তো ছিল এরপরে ঘটনা। আর এর আগে শাফিন আহমেদের বুকে পেসমেকার বসানো ছিল, মানে আগে থেকেই ওনার হার্টের প্রবলেমটা ছিল, যার ফলে এই যে ম্যাসিভ হার্ট অ্যাটাক হওয়ার পর ওনাকে আর মানে ফেরানো যায়নি। তো সর্বশেষ তথ্যটা এটা হচ্ছে যে হামিন আহমেদ আজকেই, আজকে পঁচিশ জুলাই উনি সকালেই রওনা দিয়েছেন মুন্নি আপার তথ্য মতে।
সকালেই রওনা দিয়েছেন। হামিন ভাইও বলেছিলেন যে আজকে যাবেন এবং দ্রুতই শাফিন আহমেদের মরদেহটা নিয়ে আসা হবে। bangladesh এর মানে সঙ্গীত, বিশেষ করে ব্যান্ড সঙ্গীতে যদি কয়েকজনের নাম নেওয়া যায় তাহলে শাফিন আহমেদের নাম অবশ্যই ওপরের দিকে থাকবে। তার যে জনপ্রিয় গান, ইভেন শুধুমাত্র বাংলাদেশি ব্যান্ড সঙ্গীত তা নয়, ভারতীয়, বিশেষ করে ভারতীয় বাংলা ব্যান্ড সঙ্গীত এর উত্থানের পেছনে অনেকটাই অবদান রয়েছে এই কিংবদন্তি তারকার।